দর্শক বন্ধু, আজ আমি তোমাদেরকে বডি মেজারমেন্ট দেখিয়ে আমি একটা প্যান্ট পায়জামা কাটিং দেখাবো। এই ভিডিওর মাধ্যমে দেখাবো কতটুকু বডি হলে কতটুকু হিপ তোমাদের নামাতে হবে, কতটুকু বডি হলে কতটুকু তোমরা লুজ রাখবে, সম্পূর্ণটাই এই ভিডিওতে পেয়ে যাবে। প্রথমে দেখো আমাদেরকে কাপড়টা দুভাঁজ করে নিতে হবে। দুভাঁজ করে নিয়ে জয়েন্ট সাইড আমার দিকে রেখে আর একটা ভাঁজ দিতে হবে। দেখো আমি এই নিয়মেই কিন্তু কাপড়টা ভাঁজ করে নিয়েছি। তো দর্শক বন্ধু, তোমরাও কিন্তু জয়েন্ট সাইডটা তোমাদের দিকে রেখে সামনের দিকটা খোলা সাইড রেখে প্রথমে একটা দাগ দিয়ে দেবে। তারপরে দেখো 2 ইঞ্চি নামাতে হবে আর এখানে বেল্ট বা রাবার ভাঙার জন্য। এইটা কিন্তু ঝুলের সঙ্গে মিলিয়ে দিলে হবে না, এইটা এক্সট্রা রাবার ভাঙার জন্য এই 2 ইঞ্চি নিয়ে নিতে হবে। তারপরে দেখো আমরা যে লম্বা নেব, লম্বাটা কিন্তু নিচের দাগ থেকে আমাদের নিতে হবে। নিচের দাগ থেকে তোমাদের লম্বা বা মেজারমেন্ট যতটা আসবে ততটা নিয়ে নেবে। এইখানে আমি 33 ইঞ্চি লম্বা নিয়ে নিলাম আমার লম্বা অনুযায়ী। তো এইখানে 33 ইঞ্চি নিয়ে দাগটিকে দেখো এখানে আমি সোজা করে দিয়ে দিলাম। এবার এইখানে দেখো আমাদের নিচে একটা বর্ডার করব। তো একটু চওড়া বর্ডার হলে ভালো হয়। বর্ডারের জন্য কাপড়টা কিন্তু এক্সট্রা নিয়ে নিতে হবে। এইখানে আমি 2.75 ইঞ্চি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে 3 ইঞ্চিও নিতে পারো। তো এইখানে একটু চওড়া হলে কি হয়, দেখতে একটু ভালো লাগে বর্ডারটা। তো এইখানে আমি 2.75 ইঞ্চি নিয়ে দাগটি দিয়ে দিলাম। এইবার হাই নামাবো। তো এইখান থেকে হাই দেখো কতটা বডির জন্য কিভাবে নামাবো। তো 30 সাইজ বডির জন্য 13 ইঞ্চি হাই নামাবো। 33 বা 35 বডি যখন হয়ে যাবে তখন 13.5 ইঞ্চি নামাবো। 36, 38, 40 সাইজ যখন বডির মাস আসবে তখন আমরা 14 ইঞ্চি নামাবো। আর 40-এর উপরে চলে গেলে 14.5 বা 15 ইঞ্চি নামাবো। তো এইখানে যখন আমার 38 সাইজ বডি, তো আমি এইখান থেকে কিন্তু 14 ইঞ্চি নামিয়ে নিলে আমার একদম পারফেক্ট হয়ে যাবে। তো এইখান থেকে আমার বডির মাপ অনুযায়ী, আমার বডির মেজারমেন্ট অনুযায়ী দেখো আমি এইখানে 14 ইঞ্চি হাই নামিয়ে একটি দাগ দিয়ে দিলাম। তো আমার হাইয়ের মাপ 38 ইঞ্চি বডির জন্য এইখানে 14 ইঞ্চি হয়ে গেল। তো তোমরা ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে রাখবে পরবর্তী দেখে দেখে করার জন্য। এবার দেখো এখানে আমাদের লুজের মাপ নিতে হবে। তো লুজ কি করে নেব, বডির 4 ভাগের 1 ভাগ দেবো। আমার বডি 38, 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি, আমি 9.5 ইঞ্চি দিলাম। এইবার লুজ কতটা দিতে হবে দেখো, সর্বনিম্ন তোমরা 5 ইঞ্চি নেবে আর সর্বোচ্চ তোমরা 9 থেকে 10 ইঞ্চি নেবে। তো যদি 40 সাইজের উপরে হয় তাহলে তোমাদের 9 থেকে 10 ইঞ্চি নিতে হবে, সেক্ষেত্রে তোমাদের গোটা কাপড়টাই নিয়ে নিলে হবে। তো এইখানে দেখো আমি 7 ইঞ্চি নেব, বডির 4 ভাগের 1 ভাগ দিয়ে আমি 7 ইঞ্চি নিলাম। তোমরা 40 সাইজের উপরে গোটা নিলেও হয়। এইখানে যদি আমি গোটা কাপড়টাও রেখে দিতাম তবুও কিন্তু হয়ে যেত, কিন্তু আমি অতটা লুজ চাচ্ছি না, তাই আমি এইখানে 7 ইঞ্চি নেব। তো এইখানে দেখো আমি 7 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম। মার্ক করে দিয়ে দাগটা সোজা করার জন্য উপরেও 7 ইঞ্চি নিয়ে একটা মার্ক করে এই দাগটিকে আমি সোজা করে টেনে দেবো। তো এই ধরনের ভিডিও পেতে হলে পেজটিকে অবশ্যই ফলো করবে। এইবার দেখো এইখান থেকে আমি 1.5 ইঞ্চি পেছনের দিকে আমি একটা মার্ক করে দেবো। তো ওই মেজারমেন্ট থেকেও 1.5 ইঞ্চি পেছনের দিকে নিয়ে একটা মার্ক করলাম। মার্ক করে আমি রাউন্ড শেপ দেবো। তোমাদের অনেক সময় হয় প্লাজো প্যান্ট সেলাই করার সময় বা এইখানে দেখো শেপটা টেনে ধরে, টেনে ধরার কারণ তোমরা যখনই একটু এই শেপটা ডিপ করে দেবে তখনই কিন্তু এই সমস্যাটা হয়ে যাবে। এই শেপটা বেশি ডিপ করে দেওয়া যাবে না। তোমরা আমার এই শেপ দেওয়াটা লক্ষ্য করো, যদি এই নিয়মে তোমরা শেপ দিতে পারো তাহলে কিন্তু কখনোই তোমাদের এই হাইয়ের এইখানটায় টান খাবে না, একদম সঠিকভাবে পারফেক্ট হবে। তো তোমরা ঘরে বসে একবার ট্রাই করো, তাহলে বুঝতে পারবে। এইখান থেকে দেখো আমি 2.75 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম। মার্ক করে দেওয়ার পরে এইখানে আমরা ইয়ে নিয়ে নেব, আমাদের মোহরির মাপ নিয়ে নেব অর্ধেক। তো এইখানে দেখো যদি তোমরা এখান থেকে ফাড়া রাখো তাহলে তোমাদের 5.5 ইঞ্চি নিলে হয়ে যাবে, আর যদি ফাড়া না রাখো তাহলে তোমাদের 6 ইঞ্চি নিতে হবে, না হলে কিন্তু পাটা ভিতরে ঢুকবে না। তো আমি এইখানে ফাড়া রাখবো, ফাড়া রাখার কারণে আমি এইখানে দেখো 5.5 ইঞ্চিতে একটি মার্ক করে দিলাম। তো মার্ক করে দেওয়ার পরে আমি এইবার সেভ স্কেল দিয়ে দেখো এইখানে মিলিয়ে দেবো। এইবার সেভ স্কেল দিয়ে মিলানোর সময় তোমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, দেখো আমি সেভ স্কেলটা কিভাবে বসিয়েছি, আমি কিন্তু এই নিয়মে বসিয়েছি। এইবার এই সেভ স্কেলের দেখো মাথাটা যদি উপরে দিয়ে দিতাম তাহলে কিন্তু হাইয়ের দিকে একটু টাইট হতো, কিন্তু আমরা উপরের দিকটা একটু লুজ খোলামেলা চাচ্ছি, পায়ের নিচের দিকে আমরা একটু ফিটিং চাচ্ছি, তাই কিন্তু সেভ স্কেলটা এইভাবে বসিয়েছি। আর প্রত্যেকটা সেভ স্কেলই কোনোটা একটু সেভ বেশি থাকে কম থাকে, সেই কারণে কিন্তু এলোমেলো হয়ে যায়। তোমরা তোমাদের চোখের আইডিয়া মতন পরে কিন্তু ফিটিংসটা দিয়ে নেবে। তো দেখো সেভ স্কেলটা এইভাবে দিলে কিন্তু হাইয়ের দিকে তোমাদের টাইট হয়ে যাবে, তাই সেভ স্কেলের মাথাটা সবসময় কিন্তু নিচে রাখার চেষ্টা করবে। নিচে রাখার চেষ্টা করে এই শেপটাকে কিন্তু দেখো এইভাবে টেনে দেবে। তো আমি শেপটা এইভাবে টেনে দিলাম, টেনে দিয়ে পায়ের মুহুরির কাছে দেখো আমি আবার এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো কত সুন্দর একটা শেপ হলো। এইবার দেখো এইখান থেকে আমি বাড়তি নেব সেলাই মার্জিন। তো বাড়তি অনেক সময় আমাদের কম বেশি হতে পারে, তার জন্য আমি এইখান থেকে দেখো 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। তোমরা চাইলে 1.5 ইঞ্চি থেকে একটু কমও নিতে পারো। নিয়ে দেখো এইখানে এইবার সেলাই মার্জিন নেব। তো একইভাবে আমি কিন্তু স্কেলটা দিয়ে এইভাবে মার্জিনটা টেনে নিলাম, এটা আমাদের সেলাই মার্জিন। আর অপোজিট সাইডে স্কেলটা এইভাবে বসে দিয়ে ওই মার্কটিও করে নিলাম। করে নেওয়ার পরে দেখো টোটাল যা আসলো তার থেকে আমরা হাফ ইঞ্চি বাড়তি নিয়ে নেব। বাড়তি নিয়ে এখানে একটা দাগ দিয়ে দেবো, কারণ আমরা বর্ডারটা কী করব, ভাঁজ দিয়ে উপরের দিকে উঠে দেবো, তখন আমাদের কাপড়টা কম পড়ে যাবে। তাই টোটাল যা আসলো এখান থেকে হাফ ইঞ্চি বাড়তি নিলাম। এইবার তোমরা যখন সেলাই করবে সেলাইটা কিন্তু অবশ্যই উপর থেকে করবে। উপর থেকে দেখো এক চাপ দিয়ে সেলাইটা শুরু করবে, এইভাবে উপর থেকে এক চাপ দিয়ে সেলাইটা এইভাবে শুরু করবে, তাহলেই উপরটা কাটার কোনো প্রয়োজন পড়বে না, সেলাইটা টেনে নিচে নামিয়ে দেবে। দেখো মোটামুটি আমার মার্ক করা হয়ে গেল। এবার আমি কাপড়টা কেটে নেব। তো এই ধরনের ভিডিও পেতে হলে পেজটিকে ফলো করবে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে মূল্যবান মতামত কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যাবে। Thank you.